আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, ওই নামেতে এত মধু কে জানিত আগে। মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, ওই নামেতে এত মধু কে জানিত আগে। মোহাম্মদ নাম যতই জপি। ওই মোহাম্মদ নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কি রে তোর কণ্ঠের সুর এতই মধুর লাগে। মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, ওই নামেতে এত মধু কে জানিত আগে। মোহাম্মদ নাম যতই জপি।